নমস্কার বন্ধুরা, আমি তপন। দেখে তো বুঝতে পেরে গেছো সবজি তো কত সহজে করবেন, ঠিক আছে, সামান্য পরিচর্যা। তো আমি আগেও বলেছি। তো দেখুন এইখানে আমার কিন্তু বকুলি, এগুলো কিন্তু বকুলি আছে, ঠিক আছে, বকুলি আছে, এইদিকে ফুলকপি আছে, আর এইদিকে আছে বাঁধাকপি। এই যে বাঁধাকপি, চাওড়া চাওড়া পাতা, এটা বাঁধাকপি, ঠিক আছে। সামান্য মানে সিমেন্টের যে বস্তা, ঠিক আছে, ওই বস্তাতেই আমি দিয়েছি। তো ছাদে যারা গাছ করছো খুব সহজে করতে পারো, ঠিক আছে। এদিকে আমার ক্যাপসিকামও আছে, ঠিক আছে, এইগুলো আমি পরে দিয়েছি, ঠিক আছে। তো আপনারাও সহজে করতে পারো। আর এদিকে আমার সিম আছে, আপনি গাছটাকে দেখে নিন কত মানে শর্ট জায়গার ভিতরে মানে অসংখ্য ফুল, ঠিক আছে। আপনারা চাইলেও সব মানে গাঁটে গাঁটে ফুল, মানে একদম ফুল আর সিম। তো সিম এসেও গেছে। তো গাছটা আমি দূর থেকে দেখাই, ঠিক আছে। তো সিম অনেক অনেক মানে সিম ধরেও গেছে, তো নিচে তো সিম ভর্তি। তো সামান্য একটা মানে এটা আছে প্লাস্টিকের একটা মানে ইয়ে আছে, ঠিক আছে, টব আছে। তো আপনারা চাইলেও সহজভাবে করতে পারো। তো এদিকে আমার বেগুন আছে, এটাও সেম প্লাস্টিকে, ঠিক আছে। তো এগুলো সামান্য পরিচর্যা। তো এখন কি হচ্ছে, এখন খোল মানে সপ্তাহে একদিন, আর ওষুধ, ঠিক আছে, ওষুধ কি চলবে এখন। তো ট্যাব রুগার আছে, সুপারসোনাটা, কাকা, এইসব কনফিডর এইসব চলবে, ঠিক আছে। এটাও ক্যাপসিকাম আছে এদিকে, এটা কিন্তু বস্তায় আছে, ঠিক আছে। ওইদিকে ক্যাপসিকাম সব ওইদিকেও আছে। আর এই আছে টমাটো। তো গাছটা আমি আগে দেখিয়ে নিই দূর থেকে। এটা কিন্তু একটা সিমেন্টের বস্তায় আছে, ঠিক আছে, সিমেন্টের যে বস্তা ওই বস্তা। তো কি পরিমাণে টমাটো আছে, ঠিক আছে। তো ভিতর পাতার ভিতরে, তো আপনারা চাইলেও এভাবে সহজভাবে করতে পারো, ঠিক আছে। এইদিকে আমার এই যে বাঁধাকপি আছে, এই যে বাঁধাকপি ধরে গেছে, বড় হয়ে গেছে। তো এটাও একটা সিমেন্টের বস্তা। আর এদিকে ক্যাপসিকাম। তো আপনারা চাইলেও সহজভাবে করতে পারো। এইদিকেও একটা ক্যাপসিকাম, ঠিক আছে। এই যে বকুলি, সামান্য এই একটা বস্তায় বসে, আর কিছু নেই। আর এইদিকে আমার এইটা একটা পুরো নিয়ে নিয়েছে, এইদিকে পুরো ধনে পাতা, এটা একটা প্লাস্টিকের ট্রে, এটা হাফটা নিয়ে নিয়েছে আর হাফটা আছে এখন। আর এদিকে পালং, ঠিক আছে। আর এদিকে তো টমাটো। তো সামান্য পরিচর্যা, ঠিক আছে। তো সামান্য পরিচর্যা করলে এইভাবে আপনারা সব পাতার ভিতরে আছে তো অসংখ্য, তো খুব সহজে করতে পারো, ঠিক আছে, খুব সহজে এগুলো করতে পারো। তো এটা আছে আলিপুর, ঠিক আছে।
তো তো আপাতত এই অবধি।